নাম রমেশ সিং আচ্ছা মাইক নাম্বার 5 এ কোন অমুসলিম ভাই মুসলিম হতে চান আমার নাম রাজেশ কুমার মাশাআল্লাহ এক শিখ ভাই আছেন আরেক ভাই এখানে আপনারা অন্তরদৈ গ্রহণ করতে চান তো ইনশাআল্লাহ আমি আরবীতে বলছি আপনারা বলেন জাকির সাহেবকে আমার এক প্রশ্ন যে স্যার আমার এটা জিজ্ঞাসা আছে আজ আমি যদি 25 বছর পর ইসলাম গ্রহণ করি তো আল্লাহ তাআলা কি আমাকে গ্রহণ করবেন যেমন ক কর্ম করেছি সুতরাং আমার জিজ্ঞাসা যে আপনাকে যে আমি এত অপরাধ করেছি জীবনে যা আল্লাহ তালা কি আমাকে মাফ করবেন এ ব্যাপারে বললেন যে আপনার বয়স এখন পঁচিশ পঁচিশ বছরে আপনি অনেক ভুল কাজ করেছেন অন্যায় কাজ করেছেন এখন যদি ইসলাম ধর্ম কবুল করেন তাহলে আল্লাহ তালা কি আপনাকে মাফ করবেন আল্লাহ রাসুল বলেছেন যদি এক ব্যক্তি যে কেউ হোক যতই গুনাহ করুক হোক মস্তিক সেদিকের চেয়ে বড় গুণা আর একটাও নেই হোক আপনি ডাকাতি করেছেন আমি বলছি না না আমি বলছি আপনি করেননি সে তো ভালো কথা যদি আপনি করেও থাকেন চুরি করেন না যদি করতেন বা যত বড় গুণাই করতেন ডাকাতি করেন চুরি করেন বিচারি করেন যাই করেন আপনি করেননি যে গুণাই করেছেন এর ছোট হবে তা করে ফেলতেন এবং আজ যদি আপনার জ্ঞানে আসে যে সেটা ভুল আপনি ইমান আনেন যে খোদা এক তিনি ছাড়া কোনো মাবুদ নেই মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ পয়গম্বর আজ আমাদের রাসুল বলেন যেন আপনি আজই জন্ম নিলেন সকল মাপ আমি কিন্তু বলতে পারি না এটা আমি পঁয়তাল্লিশ বছর যাবৎ মুসলমান জিয়েছ আগে ভাই নামে মুসলিম ছিলাম একুশ বাইশ বছর ধরে চর্চা করছি এখন তো এখন তো আমি নিজের বিশ্বাস হয়েছে আমার আশা যে আমি মুসলিম তা সত্ত্বেও আমিও ছোটখাটো ভুল করে থাকি দোয়া করি যেন আল্লাহ তালা মাফ করেন হোক ছোট ভুল বা বড় ভুল আপনি যদি আজ সাক্ষ্য দেন আপনি আমার চেয়ে ভালো হবেন তারপর আবার ভিন্ন কথা যদি আজ সাক্ষ্য দেন তো আল্লাহ রাসুল বলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম যে ব্যক্তি সাক্ষ্য দেয় তার পিছনের সমস্ত গুণা মাপ একেবারে পরিষ্কার আপনি একেবারে মুক্ত জি সাহেব আপনি আপনার এক আলোচনা শুনেছি আমি যাতে আপনি বলেছেন যে এক হিন্দু যে হয়ে থাকে তা তাদের এক ঋগ্বেদে আছে যে অন্তিম সংস্কার এক প্রকার সংস্কার যাতে বলা হয়েছে যে যখন হিন্দু মরে তো সে শেষ সময় আসাদু আল্লাহ ইলাহা মোহাম্মদ রাসুল্লাহ সে সংস্কৃতিও কিছু বলে ওই বিষয়ই তো সাহেব আমার এটা প্রশ্ন যে মানুষ যখন মরে তার জীবনের শেষ মুহূর্তে সে যদি সেই সময় আল্লাহ তাল্লাহকে স্বীকার করে তো আল্লাহ তাল্লাহ ওই সময় তার ইসলাম কবুল করবেন কিংবা আল্লাহ তাল্লাহ মেনে নেবেন যে সেই ইসলামের ব্যক্তি এটা ভালো প্রশ্ন প্রশ্ন হলো যখন কোন ব্যক্তি মারা যাচ্ছে তখন যদি ইসলাম কবুল করে সেটা গ্রহণযোগ্য হবে কিনা সবচেয়ে বড় উদাহরণ হলো ফেরাউন ফেরাউন এমন এক ব্যক্তি ছিল যে নিজেকে ক্ষতা মনে করত খুব শক্তিশালী খুব সম্পদশালী ছিল যখন সে যায় মুসাল ইসলামের পিছনে মুসাল্লাহাম যখন তার লাঠি মারেন নদী দুভাগ হয়ে যায় তিনি চলে যান ফেরাউন অনুসরণ করলে নদী আবার মিলে যায় তখন সে বলে আল্লাহ লাইল্লাহ যখন কোন লোক মৃত্যুর সময় শেষ সময় ইমান আনে তখন তার ইমান কবুল হয় না কেননা সে মারা যাচ্ছে এজন্য কিন্তু সে যদি মৃত্যু আসার কিছু আগেও করে তা গ্রহণ হবে কিন্তু মৃত্যু যখন আসা শুরু হয় তখন যদি মানে আনে সেটা ভয় করে তো সাব যদি তা যেমন বলা হয় যে আপনি ইসলাম নয় আপনার আপনি ইসলাম গ্রহণ করেন না তো আপনাকে দুজকের আগুনে জ্বালানো হবে আপনি জান্নাত পাবেন না সে কথা বলা হয় তো ওই ব্যাপারে সাব কি ভয়ে আপনাকে ইসলাম গ্রহণ করতে হবে যে হ্যাঁ আমাকে জান্নাত মিলবে না এই জন্য ইসলাম গ্রহণ করছি তো ইসলাম গ্রহণ হোক ভয়ে করুক মানতে করুক বা যুক্তিতে করুক যাই করুক না কেন কিন্তু মৃত্যু তো আপনার আসবেই না মৃত্যু আসা শুরু হয় নিঃশ্বাস শুরু হয় মৃত্যুবরণকারীর অতি কষ্টে তাহলে খুব দেরি হলো কিন্তু আপনার কি জানা আছে মৃত্যু আসবে পাঁচ দিন পর কারো জানা নেই কোনো মানুষই বলতে পারে না সে কখন মরবে মৃত্যু শুরু হয়েছে তখন করলে খুব দেরি তো এজন্যই সচেতনভাবে ভাবে আজ আপনার জানা হলো যে হ্যাঁ ভাই ইসলাম সঠিক তবে আপনি বলেন এখন ইসলাম কবুল করেন আমি হয়তো আরো দশ বছর বিশ বছর বাঁচবো বিশ বছরে বহুত দেরি এখন গ্রহণ করলো হয়তো ছোটখাটো ভুল করে ফেলবো তখন তো সমস্যায় পড়ে যাবো তা আপনি পরিকল্পনা করেছেন আল্লাহর বিরুদ্ধে এমন পরিকল্পনা করলে যদি মারা যান তো তার চেয়ে ভালো ইসলাম কবল করেন মেনে নেন ছোট খাটো ভুল মাপ চান মাফ করবেন আল্লাহ আপনি বলছেন তো এই পরিকল্পনা আপনার বিশ্বাস হয়েছে পরে বলবেন এখন কেন কবল করব দশ বছর পর করব এখন তো আরাম করব মত পান করবো আনন্দ করব আপনার জানানি কখন মারা যাবেন আনন্দ করতে করতে মরে গেলেন তো গোল্লায় গেলেন ভাবনা কি এখন গ্রহণ করেন ছোটখাটো ভুল তারপর আল্লাহ মাফ করবেন দোয়া করতে পারেন আল্লাহ রহমান রাহিম আপনি বুঝছেন না তো বিশ্বাস হয়ে গেলে গ্রহণ করেন এবং স্যার যেমন স্যার পাঁচ হক্ত নামাজ যদি না পড়া যায় যদি না পড়া যায় কারণবশত হলো না পাচক তো নামাজ কেননা এত তাড়াতাড়ি যেমন আজ আমি করি তো স্যার তাও একটা গুণাই হবে যে আজ আমি ইসলাম ভালো প্রশ্ন করেছেন যদি পাচক নামাজ না পড়তে পারে তো কি হবে আল্লাহ তালা বলেন সুরানিসা সুরা নাম্বার চার আয়াত নাম্বার একশো ষোলো এবং নিসা অধ্যায় নাম্বার চার আয়াত নাম্বার আটচল্লিশ যে আল্লাহ তালা যে কোনো গুণা মাফ করে দেন কিন্তু শেখ মাপ করবেন না বাকি গুনাহ যতই করেন যদি আল্লাহ চান তো মাফ করতে পারেন তো সেরিকেও তো আমাদের মূর্তি আসে না স্যার যে একদম ঠিক মূর্তি আসে তো শির যদি করেন আল্লাহ তালা মাফ করবেন না আপনি শির থেকে বাঁচেন বাকি কোন আল্লাহ তালা যদি চান তো মাফ করতে পারেন কিন্তু আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করেন নামাজ পড়েন বা না পড়েন যার নাম এখানে যদি আপনি ভুল করেন ছোটখাটো আল্লাহ মাফ করবেন নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ কিন্তু তা সত্ত্বেও যদি নামাজ না পড়েন তাও আল্লাহ তালা মাফ করতে পারেন শতভাগ বলছি না আমি এক ভাগ না দুই ভাগ আমি জানি না উত্তম নামাজ পড়া চাই কিন্তু যদি শিখ বাদ দেন ইমান আর নামাজ না পড়েন তারপরও আশা আছে জান্নাতে যাওয়ার এক ভাগ ভাগ না দুই না পাঁচ ভাগ তা পরে দেখা শতভাগটা সেটা যদি আপনি ভুল করেন একটাও আপনার দায়িত্ব পালনে উদাহরণস্বরূপ একজন মহিলা বড় গুনাগার ছিল হ্যাঁ শুনেছি আমি শুনেছেন না তো একটু একটু আল্লাহ মাফ করতে পারেন কিন্তু শিখ কখনো মাফ করবেন না তো যা আমি বলতে চাই আজ আপনি ইমান আনতে চান কিনা ইমান আসলে আমি একটি বিষয় অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম সময় অবশ্যই খুবই কম হ্যাঁ বাস এটাই আপনাকে জিজ্ঞাসা করবো যে স্যার আপনি বলছিলেন যে একজন হিন্দুর যে ভগবান সে অন্য অন্যের সাহায্য নিচ্ছে অন্য ভগবানের সাহায্য নেয় তো কেন উপস্থিত থাকা উচিত আমাদের তো তার নিকটই প্রার্থনা করা উচিত শত্রু একদম ঠিক তো আল্লাহ তালা আমাদের কেন এই বিষয় থেকে তা করায় না প্রস্তুত কেন করার নাই যে হ্যাঁ ঠিক আছে নিতেশ নিতেশ নয় আমি আমি আহমদ হতাম আমি ঠিক আহমদ হলে আমার ওই ওইগুলো করতে হতো না আচ্ছা এই এই বিষয় আল্লাহ আপনাকে আহমেদ কেন বানান নাই নিতেশ কেন বানালেন আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন প্রশ্নপত্র দিলেন যদি শিক্ষক সবাইকে প্রশ্নপত্র দিয়ে দেন তাহলে লাভ কি আল্লাহ জানতেন যে আপনি জাকিরের সাথে দেখা করবেন না স্যার তাই না আমি জানতাম না আল্লাহ জানতেন যে আপনি জাকিরের ক্যাসেট দেখবেন ঠিক কি না জি তো এখন আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন যে জাকির সত্যের কথা বলার পরে আহমেদ ছাড়েন আপনি তো এখন নিতেশ না আপনি কি করে জানলেন যে আহমেদ জান্নাতে যাবে না দোজখে যাবে হতে পারে ওই আহমেদ নামের মুসলমান দোজখে যেতে পারে আপনি তো নীতেশ ছিলেন এখন ইমান গ্রহণ করবেন তো আহমেদের চেয়ে উত্তম হবেন আহমেদ চেয়ে উত্তম হবেন আজকের জন্য সামনে কি হবে তা আল্লাহ তালা জানেন তো সৌভাগ্যবান আপনি আহমেদ ছিলেন না যদি ইমান আনেন ইমান না আনলে সেটা ভিন্ন কথা তো আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন কি আজ আপনি কি ইমান গ্রহণ করতে চান কি না আপনি মানেন যে খোদা এক স্যার ইমান কি আপনার মতে ইমান ইমান এই যে আপনি এক খোদায় মানেন ইমানের অর্থ খোদা আপনি এক খোদায় মানেন কি না খোদাকে তো মানি আমি আপনি মানেন যে মূর্তি পূজা করা অন্যায় স্যার মূর্তি পূজা অন্যায় আপনি মানেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু শেষ পয়গম্বর স্যার এ ব্যাপারে আমি তো বলতে পারি না যে তিনি পয়গম্বর তো সত্যি করে তার বিষয়গুলো অত্যন্ত সঠিক তিনি যা বলছেন তা সব নির্ভুল তা সব নির্ভুল কিন্তু আমি জানি না যে সে পয়গম্বর না সাধারণ মানুষ এ বিষয় না না ভাই তিনি মানুষ মানুষ সাধারণ নন কিন্তু মানুষ তিনি খেতেন ঘুমাতেন পরিশ্রম করতেন কষ্ট হতো মানুষ ছিলেন তিনি কিন্তু একজন বাছাইকৃত মানুষ ছিলেন সাধারণ মানুষ ছিলেন না আল্লাহ তাকে মনোনীত করেছেন নিজের বার্তা প্রচারের জন্য তো আপনাকে মানতে হবে যে তিনি মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ নন তিনি ছিলেন পয়গম্বর পয়গম্বর মানে এমন না জাতের মানুষ নন পয়গম্বরেও একজন মানুষ কিন্তু আল্লার বাছাকৃত মানুষ যিনি মানুষের কাছে আল্লার বার্তা পৌঁছে দেন আপনি মানেন যে তিনি মানুষ যিনি মানুষকে বার্তা পৌঁছে দিতেন জি সপ্তাহমানি তো তাকে বলে মুসলিম এখন আপনি কি সাক্ষ্য দিতে চান সপ্তাহ জোর নেই জোর নেই মানেন যে খোদাই এক যে মানেন যে মূর্তি পূজা করার অন্যায় এবং মোহাম্মদ সাহসলাম শেষ পায়গম্বর মানুষ কিন্তু পয়গম্বর তো আপনি আমার মতে মুসলিম আগে আপনি চলতে থাকেন নামাজ আস্তে আস্তে আসবে তা তো মানেন আপনাকে জোর করছে কেউ তাকে মানতে না স্যার তো আপনি বলতে চান আরবিতে জি স্যার আচ্ছা কোন জোর করছে না তো কেউ না স্যার কোন আর্থিক চাপ না স্যার অন্তর থেকে করছেন জি মাইক নম্বর একে এক শিখ ভাই আছে সেও ইসলাম গ্রহণ করতে চায় একজন শিখ ভাই সাহেব আপনার নাম কি আমার নাম রমেশ সিং রমেশ সিং আপনি মানেন খোদা এক নিশ্চয়ই আপনি মানেন যে মূর্তি পূজা অন্যায় অন্যায় আপনি মানেন মোহাম্মদ ইসলাম শেষ পয়গম্বর নিশ্চয়ই নিশ্চয় আপনাকে কেউ কি শক্তি বল প্রয়োগ করছে ইসলাম গ্রহণ করতে না না কোন চাপ আগে করতো কিন্তু এখন কেউই করে না আচ্ছা মাইক নাম্বার পাঁচে কোন অমুসলিম ভাই মুসলিম হতে চান আমার নাম রাজেশ কুমার মার্শাল এক শিখ ভাই আছেন আরেক ভাই এখানে আপনারা দিয়ে গ্রহণ করতে চান তো ইনশাল্লাহ আমি আরবিতে বলছি আপনারা বলেন

আলাই তার বান্দা এবং পাইগম্বর আপনারা মুসলমান হয়ে গেলেন আমার নাম রাখেন আপনার নাম কি এখন ভাই বর্তমানে কি নাম ছিল বর্তমানে আমার নাম রাজেশ কুমার রাজেশ কুমার আপনার নাম রাজেশ কুমার ছিল এখনো আমার মাথায় যে নামটা আসে তা হল বেলাল আপনি আপনার নাম বেলাল রাখতে পারেন